অপু বিশ্বাসের ভক্তদের দাবি, বুবলি অপু বিশ্বাসকে কপি করেছে। যে অপু বিশ্বাস যে শ্বাসটা দিয়েছিল 2022 সালে, সে শ্বাসটা 2025 সালে এসে কপি মেরে দিল বুবলি। আসলে এখানে বুবলি কপি করার কি আছে? আর এখানে কি ড্রেসটা কি সেম? এখানে আপনি দেখেন ড্রেসের পোশাকটাও কিন্তু ভিন্ন, হেয়ার স্টাইলও কিন্তু ভিন্ন, চুলে যে মানে ফুলটা আছে সেটাও কিন্তু ভিন্ন। অপু বিশ্বাস ফুলের মানে খোপায় দিয়েছে লাল ফুল, আর রজনীগন্ধা ফুল দিয়েছেন বুবলি। বুবলি পাশে দিয়ে বেনি করেছেন, আর অপু বিশ্বাস করেছেন খোপা। অর্নামেন্টস দেখেন, বুবলি গলায় কোনো অর্নামেন্টস নাই, হাতে কিছু নাই। আর অপু বিশ্বাসের দেখেন গলায়ও আছেন, আবার মাথায় টিকলিও আছেন। সেখানে কপিটা কি হলো? শুধু লাল রংটা একই হলে কি কপি হয়? শুধু লাল রংটা কি অপু বিশ্বাস রাষ্ট্রীয়ভাবে বরাদ্দ করে নিয়েছে, তার নামে রেজিস্ট্রেশন করে যে লাল রং আর কেউ পরতে পারবে না, পরলে কপি হয়ে যাবে? আর এই এক একজনের সাজ এক এক রকম। আর বুবলি সাজটা দিয়েছেন হয়তো কোরিওগ্রাফার গৌতম সাহা দাদা, সে এইভাবে সাজিয়েছেন বা মেকআপ আর্টিস্ট সাজিয়েছেন। ড্রেসের কালার মিল হলে অপু বিশ্বাসের ভক্তরা শুধু বলে কপি করেছেন, কপি করেছেন, কারণ তাদের কুইন অলওয়েজ কপি করে। তো সবাইকে এমন।